হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমি গেমে ঢুকে দেখি যে ইমোট পার্টি ইভেন্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু ডায়মন্ড আছে 4000-এর মতো। আমি কিন্তু ইমোট পার্টি ইভেন্ট কমপ্লিট করব। তো সবার প্রিয় ইমোট প্রপোজ ইমোট, আমারও প্রিয় ইমোট প্রপোজ। তো আমার যেহেতু নাই, আমি কিন্তু কমপ্লিট করব। তো এখান থেকে একটা ইমোট বের করতে 1000 ডায়মন্ডের মতো লাগবে। তো আমার কিন্তু একটা ইমোট আছে, তো তিনটা ইমোট 3000-এর মতো লাগতে পারে। দেখা যাক, আমি কিন্তু স্পিন মারবো, কত ডায়মন্ড লাগে। এখানে কিন্তু 80% ডিসকাউন্ট দিছে। তো 11 স্পিনে প্রথমে 40 ডায়মন্ড লাগবে। তো আমি কিন্তু 11টা স্পিন 40 ডায়মন্ডে করে দিলাম। দেখা যাক কি দেয় আর না দেয়। প্রথম স্পিনে তো দিবে না আমি জানি, সেটা বড় কথা না। আবারও কিন্তু এবার 200 ডায়মন্ডে স্পিন করে দিলাম, তাও কোনো কিছু দেয় নাই। আবারও 200 ডায়মন্ডে স্পিন করে দিলাম, তারপরেও কোনো কিছু দেয় নাই। তো গাইজ, যাদের যাদের এই ইমোট পার্টি ইভেন্ট কমপ্লিট করতেছো অথবা করতে পারো নাই, কমেন্টে কিন্তু বলে যাও। আর যাদের যাদের চ্যানেলটা এখনও আমার সাবস্ক্রাইব করে রাখেন নাই, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস, একটা ইমোট কিন্তু দিয়ে দিছে। তো আমার প্রথম ইমোটটা দিয়েছে, যাই হোক ইমোটটা ভালো। তারপর সেকেন্ড ইমোট আছে প্রপোজ ইমোট, তারপর আরেকটা ইমোট আছে। হোক সেটা বড় কথা না, আমি কিন্তু আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করে দিলাম। তারপরেও এখনও কিছু দেয় না। আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, তো তারপরেও কিন্তু দেয় না। আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, এবারও কোনো কিছু দিল না। হোক সেটা বড় কথা না, এবার আবারও স্পিন করলাম, দিল না। এবার কিন্তু আমরা একটা সিঙ্গেল স্পিন করব, করে কিন্তু একটা ইমোট পেয়ে যাব। হোক একটা সিঙ্গেল স্পিন করলাম, করে একটা ইমোট দিয়ে দিছে। কি ইমোট দিছে ভাই, তাও আমাদের কিন্তু প্রপোজ ইমোট দেয়নি। হোক সেটা বড় কথা না, আমরা কিন্তু প্রপোজ ইমোট বের করবো। তো আবারও কিন্তু স্পিন করলাম, ইমোট দিল না। আবারও 200 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, করে কোনো মতেই কিন্তু আমাদের স্পিন দিচ্ছে না। স্পিনের মধ্যে কিন্তু আমাদের 11 স্পিনে 200 ডায়মন্ড যেহেতু, তো আবারও আমি স্পিন করে দিলাম, তারপরেও কোনো কিছু দিল না। আবারও 200 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখি এবার কী করে। এবার না দিলে গাইস পরের বার কিন্তু দিতে হবে শিওর। যাই হোক, সেটা আবার কথা না, 44 হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন সিঙ্গেল স্পিন করব। সিঙ্গেল স্পিন করলাম, পাইলাম না। আবারও একটা সিঙ্গেল করে দিলাম, হলো না আমাদের প্রপোজ মোড। আবারও একটা সিঙ্গেল করে দিলাম, ভাই দিয়ে দিছে, ভাই প্রপোজ মোড আমার দিয়ে দিছে, দিয়ে দিল। তো গাইস আমাদের মোটামুটি 2500 ডায়মন্ডের মতো লাগছে এই ইমোটটা কমপ্লিট করতে। যাই হোক, আমি একটু ইমোটটা লাগাই দেখি কীরকম। কই গেল ভাই, হয়ে গেছে। গাইস যাদের যাদের ইমোট প্রপোজ ইমোট বের করার ইচ্ছা তো বের করতে পারো। 4000-এর মতন ডায়মন্ড লাগবে। আমার একটা ডায়মন্ড একটা ইমোট ছিল তো, তাই 2500-এর মতো ডায়মন্ড লাগছে।